অনেকেই জানতে চান, cell care mobile রিপেয়ারের কোনো ট্রেনিং সেন্টার নেই, কিন্তু কিভাবে মোবাইল ফোন রিপেয়ার ব্যবসাতে আমাদের শত শত স্টুডেন্টরা কাজ করছে এবং সফলতার সাথে নিজেদেরকে সফল ব্যবসায়ী হিসেবে পরিণত করছে। এর মূল সিক্রেট যে বিষয়গুলো আছে, আজকে আমরা সেই বিষয়গুলো শেয়ার করব আপনাদের সাথে। Cell care mobile repair কখনোই এসব শেখাতে যায় না একটা মোবাইল ফোনের ইয়ার স্পিকার কি, সেটা কিভাবে কাজ করে এবং সেটা কে তৈরি করেছে। আমরা কাগজে কিংবা কলমে এও শেখাই না একটা মোবাইল ফোনের ব্যাটারি কিভাবে কাজ করে। আমরা তাহলে কি শেখাই? কেন cell care mobile repair থেকে যারা কাজ শিখে বের হয়, তারা সফল এক একজন ব্যবসায়ীতে পরিণত হয় এবং সবাই সফল টেকনিশিয়ানে পরিণত হয়? আমরা জানি মোবাইল ফোন রিপেয়ারের কাজগুলো প্র্যাকটিক্যালের উপরেই শতভাগ নির্ভর করে। এই জন্য আমরা সবচেয়ে বেশি ফোকাস করি প্র্যাকটিক্যালে। Cell care mobile রিপেয়ারের যেসব স্টুডেন্টরা দেশের বাইরে আছে, তারা সফলতার সাথে কাজ করে যাচ্ছে এবং সেল কেয়ারের নাম উজ্জ্বল করছে। এটা কিভাবে সম্ভব হলো? কারণ আমরা মোবাইল ফোনের যারা কাজ শিখতে আসে, আমরা তাদের সবাইকে টেকনিশিয়ানদের সাথে এমনভাবে মিশিয়ে দিই, কে স্টুডেন্ট আর কে টেকনিশিয়ান সেটা বোঝার কোনো ওয়ে থাকে না। কারণ তাদেরকে আমরা কাগজে কলমে নয়, হাতে কলমে কাজ শেখাতে বাধ্য করি এবং কাস্টমারদের মোবাইল ফোনগুলো তাদের নিজের হাতে খুলে এবং রিপেয়ার করার সুযোগটি আমরা তাদেরকে দিয়ে দিই, যেটা অন্যান্য ট্রেনিং সেন্টারে কাজ শেখার পর নিজের কর্মস্থলে গিয়ে করার সুযোগ পায়। আমাদের যারা কাজ শেখান এবং যারা টেকনিশিয়ান আছে, তারা প্রত্যেকেই cell care mobile রিপেয়ারের স্টুডেন্ট এবং তারা জানে একটা মোবাইল ফোনের কাজ শিখতে গেলে এবং দক্ষ টেকনিশিয়ান হতে গেলে একজন স্টুডেন্ট কোথায় কোথায় আটকাবে, কোথায় গিয়ে সে আটকে যাবে এবং কোথায় তার কষ্ট হবে এবং কোথায় সে বুঝতে পারবে না। এই জন্য আমরা সবসময় চেষ্টা করেছি প্র্যাকটিক্যালের উপর পূর্ণ নজরদারি রাখতে এবং বাইরে ট্রেনিং সেন্টারগুলোর মতন আমরা 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার ক্লাস নিই না। আমাদের ক্লাসগুলো হতে পারে দিনের যে কোনো সময়। ধরুন সকাল 10:30টায় একজন গ্রাহক আসলো জটিল একটি সমস্যা নিয়ে, সে কিন্তু আগামী 3 মাস কিংবা 4 মাসের মধ্যে মোবাইল রিপেয়ার সেন্টারে আর নাও আসতে পারে। আমরা 10:30টায় ক্লাস কল করে দিই এবং তৎক্ষণাৎই ক্লাস শুরু হয়ে যায় এবং সেই জটিল সমস্যাটি আমরা কিভাবে সমাধান করি সেটা স্টুডেন্টদেরকে তৎক্ষণাৎই শিখিয়ে ফেলি। মোবাইল ফোনের কাজগুলো কখনোই মুখস্থ বিদ্যা দিয়ে হয় না। ধরে নিন আপনি কোনো ট্রেনিং সেন্টার থেকে শিখে নিলেন কানে শোনা যাচ্ছে না, ইয়ার স্পিকারটি চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। কিন্তু যখন আপনি কর্মস্থলে কোনো একটা সার্ভিস সেন্টারে জব শুরু করলেন, দেখলেন স্পিকার 50টা কিংবা 100টা চেঞ্জ করলেও হচ্ছে না, কারণ সেই প্রবলেমটি অডিও আইসি থেকে। ধরে নিন cell care mobile repair একজন গ্রাহক এসেছে সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং আমরা দেখলাম ওনার প্রবলেমটি এই টাইপেরই জটিল। আমরা তৎক্ষণাৎ ক্লাস কল করে দিই এবং নতুন যারা কাজ শিখতেছে স্টুডেন্ট, আমরা সবাইকে নিয়ে এই কাজটি নিয়ে আমরা আলোচনা করি এবং সলিউশনটি বের করে আমরা সমাধান করার চেষ্টা করি। এতে কাগজে কলমে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার ক্লাসে কি পরিমাণ প্রভাব পড়ে আমরা জানি না, তবে সেল কেয়ার মোবাইল রিপেয়ারের প্রত্যেকটা স্টুডেন্ট ক্রমান্বয়ে হয়ে ওঠে এক একজন দক্ষ টেকনিশিয়ান। তারা শুধু আমাদের সেল কেয়ার মোবাইল রিপেয়ারে কর্মরত থাকে না, তারা দেশ এবং দেশের বাইরে যেখানেই যান নিজেকে টেকনিশিয়ান হিসেবে পরিচিতি দেন। শুরুতেই বলেছিলাম আমরা একটি সিক্রেট ফাঁস করব, কেন সেল কেয়ার মোবাইল রিপেয়ারের স্টুডেন্টরা একজন সফল ব্যবসায়ীতে পরিণত হয়। আমরা শুধু এখানে মোবাইল ফোনের কাজ শেখানো পর্যন্তই স্টপ করে দিই না, আমরা তাদেরকে শিখিয়ে দিই কিভাবে কাস্টমার ডিল করতে হয়, আমরা তাদেরকে শিখিয়ে দিই কিভাবে কাস্টমারের সাথে কনভারসেশন করতে হয় এবং একটি মোবাইল ফোন রিসিভ করে ডেলিভার পর্যন্ত কোন কোন অ্যাটিটিউড এবং কোন কোন সিস্টেমগুলো ফলো করতে হয়। শুধু শেখানো পর্যন্ত আমরা সীমাবদ্ধ থাকি না, আমরা স্টুডেন্টদেরকে সরাসরি কাস্টমার ডিলিংয়ের সুযোগ করে দিই এবং কাস্টমার থেকে মোবাইল ফোনটি রিসিভ করে ডেলিভার পর্যন্ত তাকে সম্পূর্ণ দায়িত্ব বুঝিয়ে দিই এবং আমরা নজর রাখি সে কোথায় ভুল করছে। যে ভুলগুলো আমরা নোট করে রাখি, সে নোট ভুলগুলো নিয়ে আমরা পুনরায় আবার ক্লাসের আয়োজন করি।